সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই একটু প্লিজ লাইভে জয়েন করো। চলে এসেছি, দশটা পার হয়ে গেল, দশটা দশেতে শুরু করলাম লাইভটা আমি। প্রচুর ঠান্ডা, প্রচুর। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই একটু প্লিজ লাইভে জয়েন করো। একজন জয়েন করলে, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। সেই ঠান্ডা, ঠান্ডা একদম জমে যাওয়ার মতো ঠান্ডা, এত ঠান্ডা। একজন দেখছো, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। শুরু করে দিলাম লাইভ, চলে এসো ঝটপট সবাই। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আজকে দুবার লাইভ হয়ে গেল, হুম, বিকেলে একবার, এখন একবার। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। একজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। কমেন্ট করো, তারপরে গল্প করছি। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। দরজা দিল। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। তিনজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলটা যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি চ্যানেল থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেব। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। চারজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। কেমন আছো সবাই? কেমন আছো সবাই বলো।
কি ঠান্ডা না, বাপরে বাপ! সারাদিন আজকে কোনো সূর্যের মুখ দেখা যায়নি, সূর্য একদম ডুবেই ছিল সারাদিন। আজকে সূর্য মামা উদয় হয়নি। সব জায়গাতে একই রকম মনে হয় আজকে। পৌষ সংক্রান্তি পর্যন্ত থাকবে না, তারপরে গিয়ে কমবে। দশজন দেখছে এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর কে হ্যালো হ্যালো হাই। সবাই একটু প্লিজ চ্যানেলটাকে। Mohammad Rahman love you friends, ধন্যবাদ ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। ষোলো জন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো সবাই বলো। ঠান্ডা কেমন বলো? প্রচুর ঠান্ডা না? কাহান সে হো? আর কি আমি বুঝতে পারছি না। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। একুশ জন দেখছো এই মুহূর্তের লাইভটা, সবাই একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা আজকে আমার নতুন দেখছো লাইভটা, সবাই একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি চ্যানেল থাকে তো সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেব। Mohammad Rahman, I am happy my first time, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করার জন্য ধন্যবাদ। সবাই একটু প্লিজ। আর ডিনার হয়ে গেছে।
সবাই একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। All type video Purulia. Hello ভাই, কেমন আছো বলো? আমি এসে গেছি, হ্যাঁ অনেক ধন্যবাদ আসার জন্য, আমার লাইভ দেখার জন্য। যেরকম আমি লাইভ লাইভে আসি দেখো, সেরকম আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবে, ভালো লাগবে। বড় ভিডিওগুলো দেখবো, কারণ আমার বড় ভিডিওর ভিউজ কিন্তু একদমই হচ্ছে না। খবর বুঝতে পারলাম না আমি কথাটা, খবর খালি বুঝলাম না। ও খাবার খেলে, হ্যাঁ খাওয়া হয়েছে, ভালো আছে। তোমরা কেমন আছো সবাই বলো? একটু ঠান্ডাটা বেশি এই আর কি, আর কিচ্ছু না। ঠান্ডা একটু বলতে ভালোই, কিন্তু বেশি প্রচুর ঠান্ডা আমাদের এখানে। তুমি একটু হাসো। হুম, হাসছি তো, যা ঠান্ডা না তাতে হাসি আসবে না, হাসি এমনি বন্ধ হয়ে যাবে। তোমাদের এদিকে ঠান্ডা কেমন বলো তো? এদিকে কিন্তু খুব ঠান্ডা।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। যারা আমার লাইভটা নতুন দেখছো সবাই একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের চ্যানেল থাকলে সাবস্ক্রাইব করে আমার বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেব। বারো জন দেখছে এই মুহূর্তে লাইভটা। তোমরা কেমন আছো বলো সবাই। চোদ্দ জন দেখছো, কমেন্টে জানাও। তোমাদের খাবার দাবার হয়ে খাবার হয়ে গেছে রাতের খাবার? অনেক বাজে তো, যা ঠান্ডা কেউ দেরি করবে না, সবাই তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে। আজকে কিন্তু প্রচুর ঠান্ডা ছিল, একটু রৌদ্র ওঠেনি, সূর্য মামা দেখাই দেয়নি, একদম ডুবেছিল। কালকে হয়তো উঠতে পারে, জানি না কবে উঠবে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আটজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। কেমন আছো সবাই বলো। আটজন দেখছো, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। চারজন আছে এই মুহূর্তে, কে কে চারজন কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। কেমন আছো সবাই বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি চ্যানেল থাকে সাবস্ক্রাইব করে আমার বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেব।
ছজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। কমেন্ট করলে কিন্তু বোঝা যায় যে কে দেখছো লাইভটা, কে দেখছো লাইভটা একটু জানাও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। পাঁচজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। ঠান্ডা ঠান্ডা সেই ঠান্ডা। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। একজন দেখছো। এই আমার ছেলেটা বারবার উঠছে উঠছে ভাব, ওর জন্য আমি ওই দিকটাতেই দেখছি বেশি, কারণ ও ঘুমোচ্ছে মনে হয়, কমই উঠছে একটু বেশি। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আর আমার চ্যানেলটা এইবার ফার্স্ট টাইম যদি তোমাদের লাইভে আসো তো আমার চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখন একজনও নেই লাইভে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। একজন দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। পিকনিক খাওয়া হয়ে গেল সবার।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। একজন দেখছো এই মুহূর্তে লাইভটা। প্রত্যেক দিনই আমি লাইভে আসছি এই টাইমে, ঠিক রাত দশটাতেই চেষ্টা করছি। কোনো দিন দশটা পার হচ্ছে, কোনো দিন দশটার মধ্যেই আসছে। আজকে একটু দশটার পরে হয়ে এলো না, দশটা দশ বাজলো। আধা ঘন্টা করবো আর কি করবো, বেশিক্ষণ থাকবো না। আধা ঘন্টা করলেও ধরো অনেকটা রাত্রি হলো। সবার কি খাওয়া দাওয়া হয়ে গেল বলো? কেউ কমেন্ট করছো না, তাহলে কিভাবে গল্প করবো বলো? কমেন্ট করলে গল্প করা যায়। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের যদি চ্যানেল থাকে সাবস্ক্রাইব করে বড় ভিডিওগুলোতে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? যে দেখছো সে একটু কমেন্ট করে বলো তো। দুজন দেখছো এই মুহূর্তে লাইভটা, দুজন দেখছো, সবাই একটু প্লিজ লাইভে জয়েন করো। আজকে আমার লাইভে থাকতে ইচ্ছে করছে না একদমই, তবু জোর করে আছে। মাত্র আঠারো মিনিট হলো, আধা ঘন্টা করবো, জানি না আধা ঘন্টা থাকতে পারবো কি না। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো।
আমার ঘুম পাই গেল, আর লাইভে থাকতে ইচ্ছে করছে না। একদম দেখছো লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আজকে কিন্তু একদমই কম, যারা জয়েন করলে একদমই কম, বুঝতে পারছি না কেন। অন্যদিন কিন্তু এর থেকেও বেশি বন্ধুরা আরও জয়েন করো, আজকে একটু কম হচ্ছে, কেন কম হচ্ছে বুঝতে পারছি না। তো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আমি তোমাদের এটা দেখাই, হ্যাঁ এই যে দেখো, ওটা আমাকে বরমশাই দিয়েছিল দুর্গা পুজোর গিফট। এটা আমি পরেই থাকি, পরে বলতে সবসময় পরি না, ইচ্ছে হয় না। এটা আমার খুব পছন্দের একটা আংটি, পরছি খুলছি, ওই জন্য ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, আশা ছিল এটার, এই আংটিটা। কিন্তু দেখো এটার ডিজাইনটা কিন্তু আমি আরও অন্যরকম দিতে বলছিলাম, আমাকে অন্যরকম করে দিল। আমি বলেছিলাম কি বলতো, এই যে চওড়া ডিজাইনটা দেখতে পাচ্ছ না, এটাকে আমি একটু চিকন করে দিতে বলছিলাম, আমার চিকনটাই ভালো লাগে। একটু চিকন হবে, এই সাইডটা থাকবে না, আর এই সাইডগুলো এরকম একদম চিকন হয়ে আসবে। কিন্তু কি করলো বলো তো, এটাকে চওড়া করে দিল। তো সেই জন্যই বেশি পরি না, হালকা পরি। কিন্তু এই আংটিটা আমার খুব পছন্দের আংটি। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো।
সবাই একটু জয়েন করো, একজন দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও, তাহলে কিন্তু বোঝা যায় যে কে দেখছো লাইভটা। কমেন্ট না করলে কিন্তু কিচ্ছু বোঝা যায় না। আর বেশিক্ষণ থাকবো না। না বাবা, না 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 না।